হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্তেছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এই প্রোডাক্টটার কাজগুলো কি, এই প্রোডাক্টটা আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এবং এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে, এই প্রোডাক্টটার মূল্য কত এবং এই প্রোডাক্টটা আপনারা কিভাবে খাবেন, এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার tense off Saint John wort 300 milligram capsule. এটা হচ্ছে আপনার ন্যাচারাল অ্যান্টিডিপ্রেসেন্ট, এটা হচ্ছে আপনার হার্বাল মেডিসিন, প্রাকৃতিক অ্যান্টিডিপ্রেসেন্ট। এটার উপাদান প্রতিটি টেন্স অফ ক্যাপসুলে আছে সেন্ট জন ওট 300 মিলিগ্রাম স্ট্যান্ডার্ডাইজড নির্যাস। বর্ণনা হচ্ছে যে আপনার সেন্ট জনস ওট এক প্রকার বহু বর্ষজীবী উদ্ভিদ। ইহা সোনালী হলুদ বর্ণের ফুল হয়, যা থেকে এক ধরনের লাল তরল পদার্থ নিঃসারিত হয়। এ গাছের ঔষধি গুণাগুণ 2000 বছরের বেশি সময় ধরে মানুষের কাছে পরিচিত। প্রাচীন গ্রিসের অধিবাসীরা বিশ্বাস করে এর ঘ্রাণ সকল অশুভ আত্মাকে বিতাড়িত করে। এই মেডিসিনটার কার্যকারিতাগুলো কি? এটা দেখা যাচ্ছে যে প্রাথমিক বা চরম মানসিক উদ্বেগ, ঋতু পরবর্তীকালীন অসুস্থতা, অত্যাধিক আবেগতাড়িত মানসিক লক্ষণাবলী, দুশ্চিন্তা, স্নায়বিক সমস্যা যেমন অনিদ্রা, ঋতুকালীন সময়কার মহিলাদের দুশ্চিন্তা, অবসাদ, ক্লান্তি। এটা দেখা যাচ্ছে যে পুরুষ মহিলা উভয়ের জন্য এই মেডিসিনটা অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। যারা অনেক টেনশনে ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনারা সেভাবে কোনো রেজাল্ট পাচ্ছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা সেবন করতে পারেন। এটা সেন্ট জন ওট প্রাথমিকভাবে অ্যান্টিডিপ্রেসেন্ট হিসাবে কাজ করে। ই কমিশনের অনুমোদিত কিছু রেফারেন্সে উদ্বিগ্নতা ও স্নায়বিক অস্থিরতার কার্যকারিতা প্রদর্শন করে, কিন্তু সামগ্রিক অ্যান্টিডিপ্রেসেন্ট এর কার্যাবলী ও ঘুমের ধারাবাহিকতায় বা ইলেকট্রোইনসেফালোগ্রাফিতে বিবেচনা করা যেতে পারে। অন্যান্য কার্যকারিতার মধ্যে যেমন বিষণ্ণতা থেকে মুক্ত করে, মানসিক কার্যাবলীকে উন্নত করে। সেন্ট জন ওট এর ব্যবহারে ঘুম ঘুম ভাব অনুভূত হয় না বা মনোযোগের ব্যাঘাত ঘটে না। Saint John wort central nervous সিস্টেমের উপর কাজ করে, মনোযোগ ও স্মৃতিশক্তি ধারণ ক্ষমতা বাড়ায়। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ টেনশনে ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনারা কোনো ফল পাচ্ছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? সেন্ট জন ওট 300 মিলিগ্রাম ক্যাপসুল আপনারা দেখা যাচ্ছে যে তিন বেলা তিনটা করে খেতে পারেন। বিষণ্ণতার ক্ষেত্রে ভালো ফল পেতে অ্যান্টিডিপ্রেসেন্ট এর ন্যায় জেন্ট ওট এর 2 সপ্তাহ অথবা 4 সপ্তাহ আপনারা খেতে পারেন। সর্বোচ্চ খেলে আপনারা 6 সপ্তাহ খেতে পারেন। এরপরে আর আপনার এই মেডিসিনটা খাওয়া লাগবে না। আশা করে দেখা যাচ্ছে যে অনেক ভালো কাজ দিবে এই মেডিসিনটা। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার ডিপ্লেট ল্যাবরেটরিজ লিমিটেড। এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার 30 পিস ক্যাপসুলের বক্স হচ্ছে আপনার 450 টাকা। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ বিষণ্ণতা, টেনশন, এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তা চাইলে এই প্রোডাক্টটা আপনারা খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।